ঝুলন যাত্রা শুধু একটি দোল খাওয়ার উৎসব নয়, এর সঙ্গে বহু লীলা ও ঐতিহাসিক ঘটনা যুক্ত আছে। ঝুলন লীলার অন্যতম প্রধান ঘটনা ঘটে বৃন্দাবনের সেবাকুঞ্জ বা নিধিবন অঞ্চলে। এখানে বলা হয়, প্রতি বর্ষাকালে রাধাকৃষ্ণ এবং গোপীগণ একত্রিত হয়ে বৃক্ষের নিচে সাজানো দোলনায় দোল খেতেন। এটি ছিল তাদের প্রেমের চরম রসোত্তম মুহূর্ত। রাধাকৃষ্ণের মূর্তি দোলনায় স্থাপন করে পূর্ব থেকে পশ্চিম দিকে ঝোলানো হয়। এখানে শ্রীকৃষ্ণ প্রকৃতির রূপক আর রাধা হলেন তার পরম ভক্তি স্বরূপিণী। শ্রীকৃষ্ণের নিত্য অষ্টপ্রহরের ৮টি লীলার কথা বলা আছে পুরাণে, যার মধ্যে একটি দিব্যলীলা হল এই ঝুলন যাত্রা। শ্রীকৃষ্ণ রাধার অষ্টসখীর সঙ্গে একত্রে বৃন্দাবন কুঞ্জে নৃত্য গীত সহযোগে রাধার সঙ্গে দোলনায় ঝুলেছিলেন। এই অষ্টসখীর নাম পুরাণে পাওয়া যায়: ইন্দুলেখা, চিত্রা, চম্পকলতা, লতিকা, বিশাখা, তুঙ্গবিদ্যা, সুদেবী এবং রঙ্গদেবী। এই দিনে কদম গাছে দোলনা বেঁধে সখীরা রাধা কৃষ্ণের ঝুলন পালন করেছিলেন বলেই বিশ্বাস করেন বৈষ্ণবেরা। শাস্ত্রে শ্রীকৃষ্ণের ১২টি পৃথক যাত্রার কথা উল্লেখ করা হয়েছে, যার মধ্যে রথযাত্রা, স্নানযাত্রা, দোলযাত্রা, রাসযাত্রা ছাড়াও এই ঝুলন যাত্রা অতি বিখ্যাত, যাদের একত্রে দ্বাদশ যাত্রা বলা হয়। শাস্ত্রমতে রাধা হলেন কৃষ্ণেরই অংশ। কৃষ্ণের শরীরের বাম ভাগ থেকে তার জন্ম। তিনি কৃষ্ণের পরম ভক্তি স্বরূপিণী। কৃষ্ণ প্রেমে তিনি পাগল। কৃষ্ণের পরম আরাধ্যা দেবী তিনি। তাই কৃষ্ণকে পেতে গেলে রাধার উপাসনাও অবশ্য কর্তব্য। রাধার কৃপা থাকলে অতি সহজেই কৃষ্ণকে লাভ করা যায়। আবার রাধার শক্তিতে কৃষ্ণ বলবান, তাই এরা এক ও অভিন্ন। ঝুলন উৎসব বা ঝুলন যাত্রা হচ্ছে বৈষ্ণব ধর্মাবলম্বীদের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আবেগঘন উৎসব। এটি মূলত শ্রাবণ মাসের শুক্লাপক্ষ একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত প্রায় ৫ দিন ধরে পালিত হয়। তবে কিছু স্থানে পুরো মাসব্যাপীও চলতে দেখা যায়। ঝুলন যাত্রা মূলত শ্রীকৃষ্ণ ও রাধার রোমান্টিক লীলার উপস্থাপন।
এই সময় রাধা কৃষ্ণকে দোলনায় বসিয়ে বিভিন্ন ফুল, পাতা ও আলো দিয়ে সুসজ্জিত করা হয়। তাদের প্রেমলীলা, বনভোজন ও ঝুলনের দৃশ্যই এই উৎসবের মূল লক্ষ্য। ঝুলন উৎসবের প্রথম প্রচলন হয় বৃন্দাবনে, যেখানে গ্রীষ্মের পর বর্ষাকালে শীতল পরিবেশে রাধাকৃষ্ণ ও গোপীগণ বনভোজন ও দোল খেলার মাধ্যমে আনন্দ করতেন। বলা হয়, বর্ষাকালে গাছের ডালে দোলনা ঝুলিয়ে রাধাকে দোল খাওয়াতেন কৃষ্ণ। চৈতন্য মহাপ্রভু নিজেও ঝুলন উৎসব অত্যন্ত ভক্তিভরে পালন করতেন। নবদ্বীপে এবং পরে পুরীতে তার অনুগামীরা এই উৎসব চালু রাখেন। তার দ্বারা প্রভাবিত বৈষ্ণব সমাজে ঝুলন যাত্রা বিশেষ মর্যাদা পায়। কৃষ্ণের প্রতি রাধা যখন অভিমান করতেন, যখন দোলনায় বসতেন না, কৃষ্ণ তখন নানা রকম মিষ্টি কথা ও গান দিয়ে তাকে মন ভোলাতেন। নবদ্বীপ ও মায়াপুরে ইস্কন মন্দিরে ঝুলন যাত্রা অত্যন্ত ধুমধাম করে পালিত হয়। এই উৎসবে সন্ধ্যাকালীন কীর্তন, নৃত্য, রাধাকৃষ্ণের সজ্জিত দোলনা দর্শন এবং প্রসাদ বিতরণ হয়। ভক্তরা রাধাকৃষ্ণের জন্য সুসজ্জিত দোলনা তৈরি করেন। এতে ফুল, পাতা, মাটির প্রদীপ, বাতি ও রঙিন কাপড় দিয়ে সাজানো হয়। প্রতিদিন নতুন সাজে ঠাকুর দালান আলোকময় হয়ে ওঠে। এই উৎসবে বিশেষ করে নানা ধরনের মিষ্টি যেমন ক্ষীর, লাড্ডু, সন্দেশ, পায়েস ইত্যাদি ভোগ নিবেদন করা হয়। এরপর তা ভক্তদের মাঝে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। ঝুলন মানে শুধু শারীরিক আনন্দ নয়, এটি ভক্ত ভগবানের মধ্যে আত্মিক প্রেমের প্রতীক। দোলনার দোল মানে ভক্ত হৃদয়ের চঞ্চলতা, যা রাধা কৃষ্ণে একাগ্র হলে স্থির হয়। ঝুলন লীলা শুধু বৃন্দাবনেই নয়, মনেও ঘটে। ভক্তের হৃদয়ে রাধাকৃষ্ণের দোল খাওয়ানোর অনুভূতি তৈরি করাই এই উৎসবের চরম উদ্দেশ্য। অনেক সাধক বলেন, ঝুলন যাত্রা মানে হৃদয়ের সমস্ত গোঁড়ামি ও অহংকার সরিয়ে ঈশ্বর প্রেমে আত্মসমর্পণ। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।